কুলাউড়ার ক্ষেত্রে ৫ আগস্টের আগে যে অবস্থা ছিল, বাংলাদেশের এই যে এই আসনটা, আপনাদের এই আসনটার ক্ষেত্রে আমরা খেয়াল করলাম, মানুষের সাথে কথা বলে বুঝলাম যে আসলে দৃশ্যমান ওই রকম কোনো পরিবর্তন হয়নি। ৫ আগস্টের আগ পর্যন্ত যেইভাবে এই থানা পরিচালিত হতো, যেইভাবে মানুষের নিয়ন্ত্রণে, নেতাদের নিয়ন্ত্রণে, এখনো সেইভাবেই হয়। নেতাদের নিয়ন্ত্রণে এখানকার ইউএনও অফিস থেকে যেইভাবে বরাদ্দ যা আগে যেত, এখনো শুধু মানুষ বদলেছে বা হাত বদলেছে বলে অনেকের অভিযোগ। সেই অভিযোগের বিষয়ে আমি আপনার কাছ থেকে একটু উত্তর শুনতে চাই।
আমরা কুলাউড়ার মানুষ কেন উন্নয়ন বঞ্চিত? আমরা কেন উন্নয়ন বঞ্চিত হলাম? There is one and only answer. আমরা স্রোতের বিপরীতে ভোট দিয়েছি।
পাশাপাশি এখানে বেশ অপরিচ্ছন্ন পরিবেশ ছিল, সেটাকে নিট অ্যান্ড ক্লিন করার জন্য আমরা ডিসি মহোদয়, সিভিল সার্জনের সাথে কথা বলে এখানে ওনারা ভিজিট করে বছরের পিছিয়ে পড়া এই কুলাউড়াকে আমরা গড়ে তুলতে পারবো ইনশাআল্লাহ।
আমি একটু বিএনপির পরিকল্পনা শুনি। এখানে আরো প্রার্থীরা ছিলেন, কম্পিটিটর বিএনপি বড় দল, সেখানে আপনাদের হিসাব নিকেশটা কি? এর সাথে জুড়ে দেই যে এখানে একটা চা বাগানের ভোটার, 22টা চা বাগান আছে দেখলাম এই কুলাউড়ায়, সেখানেও একটা ভোট ব্যাংক। যদি একটু বলেন ইসলামী আন্দোলনের।
ধন্যবাদ আপনাকে। আমি ইসলামী আন্দোলনের জেলা সভাপতি হিসাবে।
রাস্তার উপর থেকে চাপ কমায় আমি কোন দিকে নিয়ে যাব, সেই দিকে কোনো মাস্টার প্ল্যান পৌরসভা করেছে? এটি একটু দরকার ছিল, কিন্তু আপনার মাস্টার প্ল্যান ছাড়া তো আপনি উন্নয়ন আশা করতে পারেন না। শেষ কথা যেটি হচ্ছে, এখানে এই অঞ্চলটা যে টোটাল জেলাটা হচ্ছে বিদেশ যাওয়ার একটা প্রবণতা বেশি। এখানে আমার ভাই বলেছেন যে আমাদের প্রশিক্ষিত জনগোষ্ঠী গেলে সেখানে লাভ। আমাদের কথা হচ্ছে এখানে বুড়িকিয়ারি বাঁধ আছে, এই বুড়িকিয়ারি বাঁধ কিন্তু হচ্ছে কুলাউড়ায় এই পানির বর্ষাকালীন এই যে বন্যা ইয়ে হওয়ার একমাত্র কারণ আমার যতটুকু অভিমত। এই বুড়িকিয়ারি বাঁধকে অপসারণ করতে হবে। হাওর যেটি আছে হাওরকে।
রেলওয়ে প্রায় 1 ঘন্টার উপর সময় ব্যাপী চলে। এখানে অনেকগুলো রেল স্টেশন রয়েছে, কিন্তু যখন নির্মিত হয়েছে প্রায় 100 বছর আগে এগুলো রেলওয়ে নির্মিত হয়েছে স্টেশনগুলো, কিন্তু দুর্ভাগ্যজনকভাবে আমরা লক্ষ্য করছি বিগত
সমর্থক যারা আছে তাদের সবাইকে নিয়ে আসলেন, তাহলে হয়তো এখানে প্রেক্ষাপটটা একটু ভিন্ন হতো। আমি দেখছি যে কোনো একটি হাকালুকি হাওরের কথা, হাকালুকি হাওরের ব্যাপারে আমাদের একটা বা আমার ব্যক্তিগতভাবে একটা বিশদ পরিকল্পনা আছে। আমরা এখানে একটা পর্যটন কেন্দ্র গড়ে তোলার জন্য আমার একটা চিন্তা ভাবনা আছে, খাল খননের জন্য একটা চিন্তা ভাবনা আছে।
এই যে স্বাস্থ্যসেবা কেন্দ্রিক অনেকেই মনে করেন যে এই সরকার, বর্তমান যারা সরকার পরিচালিত করছেন, তাদের সাথে জামায়াত ইসলামের সম্পর্ক খুব ভালো এবং
এই কারণেই স্বাস্থ্যসেবা রিলেটেড।